আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা খুবই সুন্দর আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যে আমার প্রথম দেখা, আমি আমার এলাকাতে এই বেগুন কিন্তু চাষ দেখিনি। তো এই যে এই ভাইটা এই বেগুনের বেশি না, মাত্র 5 কাঠা মতো লাগিয়েছে। আমাদের এই এটা একটা অন্য প্রজাতির বেগুন, আমরা মার্কেটে হয়তো দেখে থাকবো, কিন্তু আমাদের এই এলাকায় এই বেগুনের চাষ কিন্তু খুব কম দেখেছি। তো বেগুন দেখলে আপনারা বেগুন যদি দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন বিষয়টা কি ধরনের বেগুন। তো এই যে আমাদের এই ভাইটাকে দেখাতে বলবো, আজকে গতকালকে বেগুন তোলা হয়েছে এবং তারপরে যে বেগুন রয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে কি হারে বেগুন ধরে আছে এবং সাইজ দেখতে পাচ্ছেন এত সুন্দর, মানে বেগুনগুলো দেখলে আপনারা কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন চারিদিকে কিন্তু বেগুন, এবং গতকালকে তোলা হয়েছিল বেগুনগুলি। আজকে বানাচ্ছি ভিডিওটি 26শে জানুয়ারি 2025। তো দেখুন এই যে গাছে মানে বেগুনগুলোর সাইজ আপনাদেরকে আরও সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করব। এই যে ফাঁকা জায়গাতে এই ধারে, তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করব। এই যে বেগুনগুলো দেখুন, যে এই যে দেখুন বেগুন সাদা, একবারে সাদা, এবং ওই যে ভাঙড় বেগুন বলা হয়। তো এই বেগুনের নাম আমরা জানবো, এই ভাইটার কাছ থেকে জেনে নেব। এই যে এদিকে চারিদিকে কিন্তু বেগুন রয়েছে, কিন্তু বেগুনের সাইজটা দেখানোর জন্য বলছি আপনাদেরকে। তো এই বেগুনের নামটা কি?
সুপতি বেগুন। এটা সুপতি বেগুন।
কি বেগুন? সুপতি বেগুন। এটা কি আমাদের, এটা কোথা থেকে বীজ চারা নিয়ে আসা হয়েছিল?
এটা বিহার থেকে এনেছি।
বিহার থেকে। তো এটা হচ্ছে বিহার থেকে নিয়ে আসা হয়েছিল এই বেগুনের চারা। তো দেখতে পাচ্ছেন যে বেগুন মানে সাইজটা দেখুন শুধু, মানে লম্বা লম্বা টাইপের। তো দেখতে পাচ্ছেন কি হারে বেগুন ধরে আছে। এই যে তো চারিদিকে বেগুন বেগুন আর বেগুন, এবং বেগুনগুলো দেখলে খুব মজাই লাগছে। দেখুন একটা গাছে কি হারে বেগুন ধরেছে।
খুবই একটা ভালো।